উপজেলার পক্ষ থেকে আজকের অনুষ্ঠান সম্মানিত প্রধান
আমাদের অনুভূতিটা, ফার্স্ট টাইম জিতেছি, অনেক ভালো লাগতেছে। নেক্সট।
নামটা কি আপনার?
আমার নাম অর্পিতা চক্রবর্তী।
আচ্ছা, আপনারা কি জন্য চ্যাম্পিয়ন হয়েছেন আজকে?
আমরা কাবাডি খেলাতে চ্যাম্পিয়ন হয়েছি।
কাবাডি খেলাতে চ্যাম্পিয়ন হয়েছে?
হ্যাঁ।
আপনার নামটা কি?
আমার নাম ইসরাত জাহান ইপসিতা।
আচ্ছা, আপনি কোন শ্রেণীতে পড়েন?
আমি ক্লাস 8-এ পড়ি।
8, 9 উভয়।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কেমন লাগছে আপনাদের?
আমাদের অনুভূতিটা, ফার্স্ট টাইম জিতেছি, অনেক ভালো লাগতেছে। নেক্সট টাইম আরো জিতবো আশা করতেছি।
আচ্ছা, আপনাদের যে প্রধান শিক্ষক যিনি আছে, ঠিক আছে, উনি আপনাদের কিরকম সমর্থন করে?
উনি আমাদের সর্বদা সবকিছুতেই সমর্থন করছে, পড়ালেখার পাশাপাশি খেলাধুলা সবকিছুতেই।
দিনাত কালাম কি বলবে? নামটা কি?
দিনাত কালাম আখি।
তো কোন শ্রেণীতে পড়ো তুমি?
নবম শ্রেণীতে।
আচ্ছা, কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে তোমার?
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে। আচ্ছা, নামটা কি তোমার?
সানজিদা সুলতানা ঋতু।
কোন শ্রেণীতে পড়েন?
নবম শ্রেণী।
নবম শ্রেণীতে। ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে?
ভবিষ্যতে ব্যবসায়িক।
ব্যবসায়ী হওয়ার ইচ্ছা আছে? ব্যবসায়িক স্টুডেন্ট মনে হয়।
জি।
নামটা কি আপনার?
আতিফা চৌধুরী।
কোন ক্লাসে পড়েন?
অষ্টম শ্রেণী।
অষ্টম শ্রেণীতে পড়েন। ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে?
ডাক্তার।
প্রিয় খেলা কি?
কাবাডি।
আচ্ছা, কাবাডিতে কয়জন থাকে?
12 জন। সাতজন খেলে, 12 জন মোট, 12 জন, সাতজন খেলে।
আচ্ছা, এগুলো, এই পুরস্কারটা কেন পেয়েছেন এটা?
এটা খেলা, কাবাডি খেলার মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে, ওই জন্য দেওয়া হয়েছে।
আচ্ছা, জাতীয় খেলা কি?
কি? কাবাডি খেলা।
হাডুডু নাকি কাবাডি?
কাবাডি, শুদ্ধভাবে কাবাডি। আর না, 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 হাডুডু এটা হচ্ছে চাটগাঁইয়া ভাষা।
আচ্ছা, প্রিয় খেলা কি?
আমার এইটাই কাবাডি।
আচ্ছা, কাবাডিটা কেন প্রিয়?
কাবাডি খেললে স্বাস্থ্যের জন্য ভালো হয়, খেলতে ভালো লাগে, ছোট থেকে জনপ্রিয়, এই জন্য।
আচ্ছা, কাবাডিতে কোনো চুরি করা যায় না?
হ্যাঁ, করা যায়, যারা করে তারা করে আর কি, লেগ মারে, পা মারে, চুল টানে, এইসব আর কি।
আচ্ছা, এটা কোথায় কোথায় খেলা যায় এটা?
মাঠে, ফ্লোরে, না, পানিতে হয় না, পানিতে কেমনে কাবাডি খেলবে? ফ্লোরে, এরকম ঘাসে, মাঠে, এটাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
Thank you.
উপজেলার পক্ষ থেকে আজকের অনুষ্ঠান সম্মানিত প্রধান উপজেলার সম্মানিত নির্বাহী কর্মকর্তা মহোদয় স্যারকে
কোন স্কুল, কোন স্কুল? সুরজ বিদ্যায়তন। কি জন্য এটা?
আমাদের সহকারী কমিশনার ভূমি, এই আমাদের অংসিং মার্মা স্যারকে পক্ষ থেকে, ওসি স্যারের পক্ষে।